বিউটি পার্লার বন্ধ করে সবেমাত্র বাড়িতে এসেছেন, আর বাড়িতে আসা মাত্রই বিউটি পার্লারের মালিককে একের পর এক গুলি করা হয়। হাড়হিম করা এমন ঘটনাটি ঘটেছে বীরভূমের নলহাটিতে। ঘটনায় ওই বিউটি পার্লারের মালিকের শরীরে 4টি গুলি লাগে এবং তিনি গুরুতর আহত অবস্থায় রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। জানা যাচ্ছে, রামপুরহাট মহকুমার অন্তর্গত নলহাটির পশ্চিম পাড়ার বাসিন্দা সীমা খানের ওপর এমন অতর্কিত হামলা চালানো হয়। ব্ল্যাক রেঞ্জ থেকে এমন গুলিকাণ্ডে দুটি হাতে এবং দুটি কোমরে লাগে। ঠিক কী কারণে এমন ঘটনা তা এখনই স্পষ্ট না হলেও অভিযোগের তীর ওই যুবতীর স্বামীর দিকেই উঠছে। স্বামীর সঙ্গে মনোমালিন্যের কারণে ওই যুবতী আলাদা বাড়ি করে অন্য জায়গায় থাকতেন বলে জানিয়েছেন আহত যুবতীর আত্মীয়া মনিরা খাতুন।
ছিলাম না অবশ্য, আমাকে ফোন করেছিল, নিয়ে বললো যে আমাকে গুলি মেরেছে, মনি আয় এখানে, তাই বললো। তো আমি গিয়ে দেখি অনেকটা ব্লিডিং হয়েছে, বাকি এর আগে আমি কিছু জানি না।
কটা গুলি মেরেছে?
মোট 4টে গুলি লেগেছে ওনার, দুটো হাতে লেগেছে, একটা মাজায় লেগেছে আর একটা চেস্টে লেগেছে।
যাকে গুলি মেরেছে সে কে?
অত জানি না, কিন্তু উনি বলছেন যে ওনার স্বামী এটা করেছে।
ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্ত শুরু করেছে। কেন এমন কাণ্ড ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে।